রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে নতুন করে বলার কিছু নেই, তবে আমার কোমলমতি শিক্ষার্থী বৃন্দ যারা রয়েছে তাদের জন্য আমি বলতে পারি যে এই ব্যক্তির জন্ম না হলে bangla সাহিত্য সম্পূর্ণতা পেত না, bangla ভাষা পরিপূর্ণ মর্যাদা অর্জন করতে পারত না। এই একটি কথা দিয়েই আমি বোঝাতে চেয়েছি যে রবীন্দ্রনাথ ঠাকুর bangla সাহিত্যের কত বড় একজন মহান ব্যক্তি। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের লাইব্রেরি প্রবন্ধটি আমরা পড়ব। এটি হয়তো পাঠ্য আকারে রয়েছে অনেক জায়গায় মাধ্যমিক লেভেলে, অথবা নাও থাকতে পারে, তবে জানার জন্যে, বোঝার জন্যে যে লাইব্রেরি আসলে কতটা গুরুত্বপূর্ণ, এটি পড়া প্রয়োজন। প্রবন্ধ হচ্ছে সংক্ষিপ্ত, একেবারে জিস্ট বিষয়বস্তু দিয়ে সাজানো, অতিরিক্ত কোনো কথা নেই, জ্ঞানের কথা আছে, গভীরতা আছে, তবে খুব সংক্ষেপে। এটি প্রবন্ধ। তো পড়ি। মহাসমুদ্রের শত বৎসরের কল্লোল কেহ যদি এমন করিয়া বাঁধিয়া রাখিতে পারিত যে সে ঘুমাইয়া পড়া শিশুটির মতো চুপ করিয়া থাকিত, তবে সেই নীরব মহাশব্দের সহিত এই লাইব্রেরির তুলনা করা যাইত। অর্থাৎ এই যে বিরাট সমুদ্র, যেখানে ঢেউয়ের শব্দ, তারপর বাতাসের শব্দ, এগুলো রয়েছে, এই মহাসমুদ্রের সমস্ত শব্দকে যদি একেবারে নীরব করে দিয়ে একটা বিরাট শিশু যেমন ঘুমিয়ে থাকলে কোনো শব্দ হয় না, সেরকম করে যদি ঘুম পাড়িয়ে দেওয়া যেত, তবে লাইব্রেরিকে তার সঙ্গে তুলনা করা হতো। অর্থাৎ এই লাইব্রেরিতে বহু শব্দ, বহু সঙ্গীত, বহু জ্ঞান সবসময় কিন্তু রয়েছে, তবে ঘুমিয়ে পড়া শিশুর মতো নীরবে। কিন্তু এ যদি একসঙ্গে গর্জন করে ওঠে, তাহলে মহাসমুদ্রের মতো এটি গর্জন করে উঠবে। এখানে ভাষা চুপ করিয়া আছে, প্রবাহ স্থির হইয়া আছে, মানবাত্মার অমর আলোক কালো অক্ষরের শৃঙ্খলে কাগজের কারাগারে বাধা পড়িয়া আছে। ভাষা চুপ করে আছে, কালো কালির অক্ষরে শৃঙ্খল মানে বাধা, বদ্ধ অবস্থায় রয়েছে, একেবারে কারাগারে বন্দির মতো। মানে এই লাইব্রেরির ভিতরে এই কালো অক্ষরে হাজার হাজার শব্দ, লক্ষ লক্ষ শব্দ, লক্ষ লক্ষ সুর, সঙ্গীত সবকিছুই কিন্তু এর মধ্যে লিপিবদ্ধ হয়ে আছে। ইহারা সহসা যদি বিদ্রোহী হইয়া ওঠে, নিস্তব্ধতা ভাঙিয়া ফেলে, অক্ষরের বেড়া দগ্ধ করিয়া একেবারে বাহির হইয়া আসে, হিমালয়ের মাথার উপরে কঠিন বরফের মধ্যে যেমন কত কত বন্যা বাধা আছে, তেমনি এই লাইব্রেরির মধ্যে মানব হৃদয়ের বন্যাকে বাঁধিয়া রাখিয়াছে।
আচ্ছা, উদাহরণ দেওয়া হয়েছে যে হিমালয়ের বরফের মধ্যে শত শত নদী বাঁধা অবস্থায় আছে। এর অর্থ হলো যদি বরফ গলে যায় তাহলে কিন্তু শত শত নদী হয়ে এই পানি বা জল নিচে নামতে থাকবে। তার মানে হিমালয়ে শত শত নদী বরফের মধ্যে বাঁধা আছে। লাইব্রেরির মধ্যেও তেমনি শত শত হৃদয়ের আবেগ, সংগ্রাম, উৎসাহ, উদ্দীপনা কিন্তু বরফের মতো লাইব্রেরির মধ্যে আবদ্ধ হয়ে আছে। যদি গলে যায় তাহলে কি হবে? বিদ্যুৎকে মানুষ লোহার তার দিয়ে বাঁধিয়াছে, কিন্তু কে জানিত মানুষ শব্দকে নিঃশব্দের মধ্যে বাঁধিতে পারিবে? বিদ্যুৎ কিন্তু তারের ভিতর দিয়ে চলে, তারের বাইরে সে আসে না, তাই আমরা এত সহজে তাকে ইউজ করতে পারি। এখন শব্দগুলোকে কে জানতো যে এই শব্দগুলোকেও ঠিক এভাবে বাঁধা যাবে? তো লাইব্রেরির মধ্যে কিন্তু শব্দগুলা ঠিক এভাবে বাঁধা আছে। কোনো পথ অনন্ত সমুদ্রে গিয়াছে, কোনো পথ অনন্ত শিখরে উঠিয়াছে, কোনো পথ মানব হৃদয়ের অতল স্পর্শে নামিয়াছে। যে যেদিকে ধাববান হও কোথাও বাধা পাইবে না। এত রকমের বই আছে, তুমি যেদিকেই যাও না কেন, যেদিকে পড়তে পড়তে ধাবমান হও না কেন, কোনো বাধা নেই। মানুষ আপনার পরিত্রাণকে এতটুকু জায়গার মধ্যে বাঁধিয়ে রাখিয়াছে। কথাটার তাৎপর্য হলো, পরিত্রাণ মানে রক্ষা বা মুক্তি। মানুষ যে নিজের মুক্তি চায়, পরিত্রাণ চায়, সেটি কিন্তু এই লাইব্রেরির মধ্যে বাধা আছে। এই লাইব্রেরির মধ্যে মুক্তির উপায় রয়েছে। লাইব্রেরির ভিতরে যে জ্ঞান আছে সেটি যদি অর্জন করা যায় তাহলে কিন্তু ওর মধ্যে থেকেই মুক্তির সম্ভাবনা দেখা যায়। শঙ্খের মধ্যে যেমন সমুদ্রের শব্দ শোনা যায়, তেমনি এই লাইব্রেরির মধ্যে কি হৃদয়ের উত্থান পতনের শব্দ শুনিতেছ? শঙ্খের মধ্যে কিন্তু শঙ্খ সমুদ্রে মানে তৈরি হয়, বাস করে। সেই শঙ্খের মধ্যে আসলে সমুদ্রের একটা শব্দ শোনা যায়, শঙ্খ বাজায় কিন্তু। তো সেটি লাইব্রেরির মধ্যেও কিন্তু অনেক উত্থান পতনের শব্দ শোনা যায়। এখানে জীবিত ও মৃত ব্যক্তির হৃদয় পাশাপাশি এক পাড়ায় বাস করিতেছে। জীবিত ব্যক্তির কথাও যেমন লাইব্রেরির বইয়ের মধ্যে আছে, তেমনি মৃত ব্যক্তির কথাগুলোও কিন্তু লাইব্রেরির বইয়ের মধ্যে রয়েছে। বাদ ও প্রতিবাদ এখানে দুই ভাইয়ের মতো একসঙ্গে থাকে। বাদ এবং প্রতিবাদ দুটোই। সংশয় ও বিশ্বাস, সন্ধান ও আবিষ্কার এখানে দেহে দেহে লগ্ন হইয়া বাস করে।
দেহে দেহে লগ্ন হইয়া মানে হচ্ছে যে একই দেহের সঙ্গে আর একটা দেহ পাশাপাশি স্পর্শ করে অবস্থান করে। সংশয়, বিশ্বাস, সন্ধান, আবিষ্কার, এই সবগুলাই। এখানে যেমন সংশয় আছে তেমনি বিশ্বাসের কথা আছে। আসলে সব কিছু জানতে হয়। সংশয়, একজন মানুষকে জানার জন্যে তার ভালোটা কি, সে ভালো কতটা হতে পারে বা ভালো লক্ষণ কি, সে আসলে ভালো কিনা, আবার মন্দ কিনা সেটি জানার জন্যে সে তার লক্ষণগুলো আমরা পর্যবেক্ষণ করি। এভাবে যখন সব কিছু আমরা জানার চেষ্টা করি, তার মধ্যে ভালো এবং মন্দ, তখনই কিন্তু আমরা মানুষকে চিনতে পারি। এখানে দীর্ঘ প্রাণ, স্বল্প প্রাণ, পরম ধৈর্য শান্তির সহিত জীবনযাত্রা নির্বাহ করিতেছে। কেহ কাহাকে উপেক্ষা করিতেছে না। কত নদী, সমুদ্র, পর্বত উল্লঙ্ঘন করিয়া মানবের কণ্ঠ এখানে আসিয়া পৌঁছিয়াছে। কত শত বৎসরের প্রান্ত হইতে এই স্বর আসিতেছে, এসো এখানে এসো, এখানে আলোকের জন্মসঙ্গীত গান হইতেছে। অমৃতলোক প্রথম আবিষ্কার করিয়া যে যে মহাপুরুষ যে কোনো দিন আপনার চারিদিকে মানুষকে ডাক দিয়া বলিয়াছিলেন, তোমরা সকলে অমৃতের পুত্র, তোমরা দিব্যধামে বাস করিতেছ, সেই মহাপুরুষদের কণ্ঠই সহস্র ভাষায় সহস্র বৎসরের মধ্য দিয়ে এই লাইব্রেরির মধ্যে প্রতিধ্বনিত হচ্ছে। এখানে বোঝানো হয়েছে যে একটা অনন্ত শান্তির পৃথিবী বা লোক ধাম, সেটি একদিন আবিষ্কৃত করিয়া যেসব মহাপুরুষরা আমাদেরকে ডাক দিয়েছিল যে তোমরা সকলেই অমৃতের পুত্র, হ্যাঁ, সেই মহাপুরুষদের হাজার হাজার কণ্ঠস্বর লাইব্রেরির মধ্যে এখনও রয়েছে। অর্থাৎ লাইব্রেরিতে এই ধরনের অমৃতের দিকে যাওয়ার যে পথ বা ডাক বা কণ্ঠ সেটি আছে, সেটি লাইব্রেরিতে গেলে পাওয়া যাবে। এই বঙ্গের প্রান্ত হইতে আমাদের কি কিছু বলার নেই? মানব সমাজকে আমাদের কি কোনো সংবাদ দেবার নেই? জগতের একতান সঙ্গীতের মধ্যে বঙ্গদেশই কেবল নিস্তব্ধ হইয়া থাকিবে? আমাদের পদপ্রান্ত স্থিত সমুদ্র কি আমাদিগকে কিছু বলিতেছে না? আমাদের গঙ্গা কি হিমালয়ের শিখর হইতে কৈলাসের কোনো গান বহন করিয়া আনিতেছে না? এখন এই যে যে গভীর উপমা, মানে হিমালয় থেকে কোনো বার্তা কি গঙ্গা আনে না? অর্থাৎ এখানে কি কোনো রহস্য নেই? এখানে কি কোনো জ্ঞান নেই? যদি জ্ঞান থাকে তাহলে সেটাকে আবিষ্কার করে লাইব্রেরিতে বইয়ের মধ্যে বন্দি করতে হবে। আমাদের মাথার উপরে কি তবে অনন্ত নীলাকাশ নাই? সেখান হইতে অনন্তকালের চিরজ্যোতির্ময়ী নক্ষত্র লিপি কি কেহ মুছিয়া ফেলিয়াছে? এই যে পৃথিবীর বড় বড় লাইব্রেরিতে, বড় বড় সভ্যতায়, উন্নত সভ্যতায়, সেখানে যে এত জ্ঞান লিপিবদ্ধ আছে, তা আমাদের কি কোনো দায়িত্ব নেই আমাদের লাইব্রেরিকে, আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করার? আমাদের উপরেও তো আকাশ আছে, তাহলে সেই আকাশের যে রহস্য সেটাকে আমরা লিপিবদ্ধ করতে পারি না? দেশ বিদেশ হইতে, অতীত বর্তমান হইতে প্রতিদিন আমাদের কাছে মানবজাতির পত্র আসিতেছে। আমরা কি তাহার উত্তরে দু চারিটি চটি চটি ইংরেজি খবরের কাগজ লিখব? সকল দেশ অসীম কালের পটে নিজ নিজ নাম খুদিতেছে। অসীম কালের পট অর্থ হলো অনন্তকাল তাদের নাম থেকে যাবে ইতিহাসে, এমন সব কাজ তারা করছে। সেই জন্যেই এই কথাটা বলা হয়েছে যে অসীম পর্যন্ত তারা যে নাম লিখেছে, কীর্তি করেছে, সেটি থেকে যাবে। বাঙালির নাম কি কেবল দরখাস্তের দ্বিতীয় পাতাতেই লেখা থাকিবে? প্রথম পাতায় আসবে না কোনোদিন? জড় অদৃষ্টের সহিত মানবাত্মার সংগ্রাম চলিতেছে। সৈনিক দিগকে আহ্বান করিয়া পৃথিবীর দিকে দিকে শঙ্খধ্বনি বাজিয়া উঠিতেছে। আমরা কি কেবল আমাদের উঠানের মাচার উপরকার লাউ কুমড়া লইয়া মোকদ্দমা এবং আপিল চালাইতে থাকিব? তো এখানে একটু তিরস্কার করা হয়েছে বাঙালিদের, ভারতীয়দের, যে এরা উঠোনের লাউ কুমড়া মাচার উপর, মাচা তো বোঝেন, অনেকে এটাকে বলে, মাচাকে কি বলে, ঘুড়ি, অনেক জায়গায় ঘুড়ি বলে, মাচা বলে, যাই হোক। তো সেইটার উপরে লাউ কুমড়া হয়। এখন এইটা কার জায়গায় লাগানো হলো, কে কার লাউ নিয়ে গেল, কার চেয়ে বেশি লাউ কে পেল, এইসব নিয়ে হিংসা বিদ্বেষ, মামলা মোকদ্দমা এগুলো চালাইতে থাকি। তো এগুলো ছোট কাজ নিশ্চয়ই, এই যে যেসব কথা বলা হলো তার তুলনায় অনেক অনেক ছোট কাজ। এইসব ছোট কাজে মনোযোগ না দিয়ে একটু ভালো কিছু করার কথা বলা হয়েছে আর কি। বহু বৎসর নীরব থাকিয়া বঙ্গদেশের প্রাণ ভরিয়া উঠিয়াছে।
তাহাকে আপনার ভাষায় একবার আপনার কথাটি বলিতে দাও। বাঙালি কণ্ঠের সহিত মিলিয়া বিশ্বসঙ্গীত মধুরতর হইয়া উঠিবে। মানে অনেক কিছুই এখন অনাবিষ্কৃত বঙ্গদেশে, এবং এখানে অনেক কিছুই আছে যেগুলো কথা বলা এবং যেগুলো নিয়ে লেখা, সঙ্গীত তৈরি করা, অনেক কিছুই সম্ভব। সেগুলোকে একবার কথা বলতে দিতে হবে। এবং বিশ্ব সঙ্গীতের সঙ্গে যখন আমরা একরকম একতাল হয়ে যাব, মানে এখানে বলা হয়েছে বিশ্বের সঙ্গে যখন তাল মিলিয়ে আমরা চলব, তখন কিন্তু বিশ্ব সঙ্গীতটাও সমৃদ্ধ হবে। তাই কাজ করতে হবে। এটাই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লাইব্রেরি প্রবন্ধ। অসাধারণ জিনিস কিন্তু, যেটা হয়তো পাঠ্য হিসেবে আমাদের দেশে মানে বাংলাদেশে এটি এখন নেই, তবে মাধ্যমিক লেভেলের নবম দশম শ্রেণীর বইতে এটি এখনও আছে। অসাধারণ জিনিস। আমি আর একটু বলি, এই লাইব্রেরি প্রবন্ধটি রবীন্দ্রনাথ ঠাকুরের বিচিত্র প্রবন্ধ গ্রন্থের অন্তর্ভুক্ত। তার বিচিত্র প্রবন্ধ গ্রন্থে অন্তর্ভুক্ত, সেখান থেকে এটিকে তুলে নেওয়া হয়েছে। এখানে লাইব্রেরির গুরুত্বটা তুলে ধরা হয়েছে। তিনি লাইব্রেরিকে মহাসমুদ্রের কল্লোল ধ্বনির সঙ্গে তুলনা করেছেন, কেননা লাইব্রেরিতে মানবাত্মার মানে মানবের আত্মার ধ্বনি রাশি বইয়ের পাতায় বন্দী হয়ে থাকে। বইয়ের ভেতর দিয়েই আমরা আকাশের দৈববাণী থেকে মহাত্মাদের কথা পেয়ে থাকি। এরকম মানে অনেকভাবে এটাকে উনি বলেছেন। আমি যদি এক এক করে দু একটা পয়েন্ট বলি। প্রথম পয়েন্টে উনি বলেছেন যে লাইব্রেরি হচ্ছে মহাসমুদ্রের যে একটা বিরাট ঢেউয়ের শব্দ, সেটিকে যদি একদম স্তব্ধ করে দিয়ে নীরব করে দিয়ে রাখা যেত, তাহলে যেরকম নীরব সমুদ্র তৈরি হতো, সেই রকম লাইব্রেরির মধ্যে এরকম বিরাট ধ্বনি নীরবে অবস্থান করছে। অর্থাৎ লাইব্রেরির ভিতরে এত বড় একটা গর্জন রয়েছে যেগুলো আসলে ঘুমিয়ে আছে। তো সেটার মধ্যে যখন কেউ প্রবেশ করে তখন এই কণ্ঠটা শুনতে পায়, মধ্যে বলতে সেটা যখন পাঠ করে। উনি বলেছেন বিদ্যুৎকে আমরা নীরবে বয়ে যেতে দেখি লোহার বা তামার তারের ভিতর দিয়ে, কিন্তু এর একটা অসীম ক্ষমতা আছে, ওটাকে আমরা ইউজ করি। ওটাকে যদি খোলা জায়গা দিয়ে প্রবেশ করানো হয় তখন বোঝা যায় বিদ্যুৎটা আসলে কতটা ভয়ঙ্কর এবং শক্তিশালী। সেরকম এই লাইব্রেরির মধ্যেও কাগজের ভিতরে এই যে বিরাট কিছু উদ্দীপনা, জ্ঞান, আলো, সেগুলো কিন্তু বইয়ের পাতার ভিতরে দিয়ে প্রবাহিত হয়ে চলছে, যেগুলো যখন মানুষের মধ্যে প্রবেশ করে তখন এটা জীবন্ত হয়ে ওঠে। এভাবে তিনি বলেছেন যে আমাদের জ্ঞান চতুর্দিকে ছড়ানো, একেবারে হিমালয় থেকে সমুদ্র, সমুদ্র থেকে মহাসমুদ্র, এরকম। তো এই জ্ঞান পুরোটাই কিন্তু লাইব্রেরিতে আছে। এবং কত শত বছর ধরে যে এই কণ্ঠস্বরগুলো ওখানে রয়েছে জমা, সেগুলা ধীরে ধীরে বেড়ে ওঠে, বেরিয়ে আসে। তারপরে বলছেন যে মহাপুরুষগণ আমাদেরকে হয়তো মুক্তির পথ দেখিয়েছেন, যুগে যুগে মহাপুরুষগণ মুক্তির পথ দেখিয়েছেন, সেই কণ্ঠস্বর, সেই ধ্বনি কিন্তু লাইব্রেরিতে আছে। তো এরপরে বলেছেন যে আমাদের যে bangla, এই বাঙালি, তাদের কি কোনো দায়িত্ব নেই লাইব্রেরিকে সমৃদ্ধ করার? লাইব্রেরির মধ্যে এমন কিছু কণ্ঠস্বর, এমন কিছু লেখা রেখে যাওয়া যাতে অনন্তকালের পটে, মানে পাথরে আমাদের নাম খোদাই করা থাকে এই জ্ঞানের কারণে। এটি তিনি বলেছেন, আহ্বান করেছেন যে আমরা ওই লাউ কুমড়া নিয়ে ঝগড়াঝাটি না করি, হিংসা বিদ্বেষ না করি, আমরা কিছু সৃষ্টি করি, আর সেগুলো bangla সহ সারা পৃথিবীকে সমৃদ্ধ করুক। এই হচ্ছে লাইব্রেরির প্রবন্ধ। ছোট্ট একটা প্রবন্ধের মধ্যে অনেক কিছু, অনেক কিছু। তো ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল বাটনটিতে ক্লিক করুন যাতে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। অনেক ধন্যবাদ।